আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি প্লাজো কাটিং শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন, সর্বপ্রথম আমরা কাপড়টা খুলে নিচ্ছি, তারপরে দুভাজের ভাঁজ করে নিলাম। এরপরে আমরা আরও একটা ভাঁজ করে নিলাম, মোট চার পাটে ভাঁজ করে নিলাম। তো আমার সাইডে রেখেছি বন্ধ সাইড এবং আমার সামনে রেখেছি খোলা সাইড। এখানে চারটি পাট আছে। তো সর্বপ্রথম আমরা এলাস্টিক ঘরের জন্য, রাবার ঘরের জন্য দুই ইঞ্চি মার্ক করে নিচ্ছি। একদম পানির মতো সহজ এই প্লাজো কাটিং। যারা আশা করি নতুন আছেন তারা একবার দেখলে ইনশাল্লাহ পারবেন। তো সর্বপ্রথম আমরা রাবার ঘরের জন্য দুই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপরে আমরা লম্বার মাপটা নিয়ে নেব। তো এলাস্টিকের যে রাবার ঘরের ভাঙ্গাটা দিছি ওইটার নিচ থেকে আমরা আমাদের মূল লম্বা হলো পঁয়ত্রিশ ইঞ্চি আর এক ইঞ্চি নিচ্ছি সেলার জন্য। আমরা এখানেও দাগটা টেনে নেব। এরপরে আমরা হিপের মাপটা নিয়ে নেব। হিপ বা হাই যেটাই বলেন আপনারা, এখান থেকে আমি পনেরো ইঞ্চি নেব। পনেরো ইঞ্চিতে দাগ টেনে নিয়ে এখান থেকে হালকা রাউন্ড শেপ করে দিচ্ছি। এবার আমরা পায়ের মোড়ার মাপ নিয়ে নিচ্ছি। এখানে নয় ইঞ্চি নেব আর হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। একদম সহজ। এই যে শেপ কাটটা, এটা এখানে রেখে আর এই দাগের সাথে মিলিয়ে বাস এখান থেকে একটা টান দিলেই আমাদের প্লাজো কাটিং হয়ে গেল। দেখুন একদম সহজ নিয়মে কোনো ঝামেলা ছাড়াই আমাদের প্লাজোটা হয়ে গেল। আমি কাটিং করে দেখাচ্ছি।
তো দেখুন আমাদের প্লাজো কাটিংটা হয়ে গেছে। এবার আমরা এখানে থেকে যে জয়েন্টটা আছে এটা কেটে নিব। তো একদম সহজ নিয়ম, খুবই সোজা প্লাজো কাটিং। আপনারা যদি একবার দেখেন ইনশাল্লাহ পেরে যাবেন। এই যে।